করেছে। এই এই যে পুরো গাড়ি নিলাম। হ্যাঁ, এবার আস্তে আস্তে এর দিক আগাবো, কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা, গাড়ি দেখতে কিরকম লাগতেছে, একটু একটু দূরত্বে দূরত্বে নিতে হবে।
আমি তো ঈশ্বরে বলেন।
নিয়ে এই যে দৌড়ে দাঁড়াইছি না, পুরো পিছনটা চলে আসছে। এবার আবার এই যে আবার এই দিক দিয়ে ঘুরে যায় ওই জায়গায় যায় আবার শেষ করতে হবে। হ্যাঁ, এবার আস্তে আস্তে আগাও, হাত কাঁপবে না, হাত কাঁপবে না, ক্যামেরা সোজা করো, চলে আসো। আর্টিস্ট হওয়া লাগে, কোনো কিছু এমনি এমনি হয় না।